বন্ধুরা, আপনারা বলুন তো, কেন আমরা বৃদ্ধ হই? কেন আমাদের শরীরে বার্ধক্য আসে? আমরা তো প্রত্যেকেই একশো বছর পর্যন্ত সুস্থভাবে বেঁচে থাকতে চাই। বয়স বাড়ার সাথে সাথে বার্ধক্য আসে। বিজ্ঞান বলছে কোষের মধ্যে থাকা টেলোমিয়ারের ক্ষয়প্রাপ্ত হওয়াই বার্ধক্যের আসল কারণ। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে, কোন পদ্ধতিতে টেলোমিয়ারের ক্ষয়কে রোধ করার মধ্যে দিয়ে বার্ধক্যকে প্রতিরোধ করা যায়? আসুন আজকের এই ভিডিওটিতে বিজ্ঞানের আলোকে এই বিষয়টিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি Dr. Aloke Debnath. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব টেলোমিয়ার কি, টেলোমিয়ার কিভাবে কাজ করে। তারপর আমি আলোচনা করব টেলোমিয়ারের ক্ষয়কে কিভাবে কোন পদ্ধতিতে স্লো ডাউন করার সাথে সাথে আমাদের বার্ধক্যকেও প্রতিরোধ করতে পারব। ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এমন একটি মেডিসিন নিয়ে যা টেলোমিয়ারের ক্ষয়কে স্লো ডাউন করার সাথে সাথে আমাদের বার্ধক্যকেও প্রতিরোধ করতে আগামী দিনে আমাদের হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপও হতে পারে। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন কেন আমরা বৃদ্ধ হই, কেন আমাদের শরীরে বার্ধক্য আসে। এই বিষয়ে বিজ্ঞান বলছে দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকার একমাত্র জীবন কাঠি হলো আমাদের ক্রোমোজোমের মধ্যে থাকা টেলোমিয়ার। দু হাজার নয় সালে তিনজন বিজ্ঞানী টেলোমিয়ারের গঠন ও কার্যপ্রক্রিয়া আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। টেলোমিয়ার কথাটি একটি গ্রিক শব্দ। টেলোমিয়ারের মধ্যে দুটি শব্দ, একটি হচ্ছে ট্যালোজ এবং আরেকটি হচ্ছে ম্যারোজ। ট্যালোজের অর্থ হচ্ছে এন্ড আর ম্যারোজের অর্থ হচ্ছে পার্ট। সব মিলিয়ে এন্ড পার্ট বা শেষ অংশ। Telomere is the end part of chromosome, অর্থাৎ টেলোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের শেষ অংশ। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে সত্তর থেকে একশো ট্রিলিয়ন সেল বা কোষ আছে। আবার প্রত্যেকটি কোষের কেন্দ্রে রয়েছে একটি করে নিউক্লিয়াস এবং এই নিউক্লিয়াসের ভিতরে রয়েছে তেইশ জোড়া ক্রোমোজোম। আবার এই প্রত্যেকটি ক্রোমোজোমের দুই প্রান্তে টুপির মতন একটি অংশ থাকে, যাকে বলা হয় টেলোমিয়ার। আপনারা যদি এই ছবিটির দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটি ক্রোমোজোমের দুই মাথায় রয়েছে টুপির মতো টেলোমিয়ার। বিজ্ঞানীরা বলছেন ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এই টেলোমিয়ার ক্ষয় হতে শুরু করে, ছোট হতে শুরু করে। মানব শরীরে প্রতিদিন নিত্য নূতন কোষ তৈরি হচ্ছে, কোষ বিভাজন হচ্ছে, সেল ডিভিশন হচ্ছে। মানব শরীরে এই প্রাকৃতিক প্রক্রিয়াটি চালু থাকার কারণে প্রতিদিন টেলোমিয়ার একটু একটু করে ক্ষয় হতে থাকে, একটু একটু করে ছোট হতে থাকে। আমাদের শরীরে যদি সবকিছু ঠিক থাকে, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনাচার, আমাদের মানসিক চিন্তা ভাবনা যদি সবকিছু ঠিক থাকে, তাহলে স্বাভাবিক প্রক্রিয়ায় নির্দিষ্ট গতিতে এটি ক্ষয় হতে হতে যেদিন সেটি সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে অদৃশ্য হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, সেদিনই শরীরের মৃত্যু ঘটবে। এটি জীবনের স্বাভাবিক প্রক্রিয়া, এটি আধুনিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর চরম সত্যি। এখন আপনারা এটিকে কিভাবে দেখবেন? এটিকে কি আয়ু বলবেন, না ভবিতব্য বলবেন, না অন্য কিছু? এই প্রশ্নটি আপনাদের চিন্তার কাছে রেখে গেলাম, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার এর ব্যতিক্রমও আছে, যেমন দুর্ঘটনা বা আত্মহত্যা ইত্যাদির কারণেও ব্যতিক্রমী ঘটনা ঘটতে পারে। জিন বিজ্ঞানীরা বলছেন একজন মানুষ তার জন্য প্রযোজ্য সঠিক জীবনধারা তিনি যদি অনুসরণ করেন তবে তার আয়ু সম্পূর্ণ করে যেদিন তার মৃত্যু হওয়ার কথা সেই দিন টেলোমিয়ার অদৃশ্য হওয়ার মধ্যে দিয়ে তিনি মৃত্যুবরণ করবেন। জিন বিজ্ঞানীরা আরো বলছেন আমাদের শরীরে কোষ বিভাজন হওয়ার ফলে এই টেলোমিয়ারকে ছোট হতে না দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের বার্ধক্যকেও রোখা যায়। আমাদের শরীরে প্রাকৃতিকভাবেই টেলোম্যারেজ নামে একটি এনজাইম আছে যা এই টেলোমিয়ারকে ছোট হতে দেয় না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে টেলোম্যারেজ যেমন কমতে থাকে তার সাথে সাথে টেলোমিয়ারটিও ছোট হতে থাকে, ক্ষয়প্রাপ্ত হতে থাকে। বার্ধক্য কোনো রোগ নয়, বার্ধক্য আমাদের শরীরের একটি ন্যাচারাল প্রসেস। বয়স বাড়ার সাথে সাথে কগনিটিভ ফাংশন কমতে থাকে, ব্রেনের কার্যকারিতা কমে যায়, স্মরণ শক্তি কমে যায়, চামড়া কুঁচকে যায়, শরীরের সব অর্গানেরই কর্মক্ষমতা কমে যেতে থাকে। জিন বিজ্ঞানীরা এখনো পর্যন্ত এমন কোনো মেডিসিনের সন্ধান পাননি, এমন কোনো মেডিসিন আবিষ্কার করতে পারেননি যার দ্বারা টেলোমিয়ারের ক্ষয়কে আটকানো যায় বা ছোট হতে না দেওয়া যায়। তাহলে এখন আমাদের কাছে কি আছে, আমরা কি করতে পারি, কিভাবে আমরা আমাদের শরীরে এই এজিং প্রসেসটাকে স্লো ডাউন করতে পারি?
চীন বিজ্ঞানীরা বলেছেন, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলী, আমাদের লাইফস্টাইলকে মডিফিকেশনের মধ্যে দিয়ে কোষের মধ্যে থাকা টেলোমিয়ারের ক্ষয়কে বন্ধ করতে না পারলেও টেলোমিয়ারের ক্ষয়প্রাপ্ত হওয়ার হারকে কমাতে পারি। তার সাথে সাথে আমাদের শরীরের এজিং প্রসেসকে স্লো ডাউন করতে পারি, বার্ধক্যকে প্রতিরোধ করতে পারি, দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকতে পারি। এখন আমি এমন সাতটি খাদ্য খাবার নিয়ে আলোচনা করব যা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখার মধ্য দিয়ে আপনাদের শরীরের এজিং প্রসেসকে স্লো ডাউন করতে পারবেন। এক, পাকা পেঁপে ও বেদানা। এই পাকা পেঁপের মধ্যে পেপিন নামে এমন একটি এনজাইম আছে যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি এজিং। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত পাকা পেঁপে খেয়ে থাকেন তাদের শরীরে এজিং প্রসেস অনেকটাই স্লো হয়ে আসে। এই পেপিন ছাড়াও পাকা পেঁপের মধ্যে থাকে বেশ কিছু ভিটামিন, যেমন vitamin A, vitamin E, vitamin C এবং ভিটামিন কে। এছাড়া থাকে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা অ্যান্টি এজিং প্রসেসকে কমাতে সাহায্য করে। বেদানা এখন মোটামুটি সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায়। বেদানার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে যা আমাদের রক্ত শূন্যতার হাত থেকে বাঁচায়। তার সাথে সাথে এই বেদানার মধ্যে থাকা অ্যান্টি এজিং প্রপার্টি বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। দুই, মিষ্টি আলু বা সুইট পটেটো। গ্রাম বাংলার বহু মানুষ এই মিষ্টি আলুকে পুড়িয়ে, সেদ্ধ করে বা রান্না করে খেয়ে থাকেন। আপনারা জানেন কি এই মিষ্টি আলুর মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় বিটা ক্যারোটিন, যা বার্ধক্যকে প্রতিরোধ করতে দারুণভাবে কার্যকরী। এটি যেমন সব জায়গায় পাওয়া যায়, আবার এর দামও বেশ সস্তা। তাই বার্ধক্যকে রুখতে আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে পারেন এই মিষ্টি আলুকে। তিন, বিভিন্ন ধরনের বাদাম। আপনাদের মধ্যে এমন অনেক স্বাস্থ্য সচেতন মানুষ আছেন যারা সুস্থ থাকতে তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রেখে থাকেন বিভিন্ন ধরনের এক মুঠো বাদামকে। বাদামের মধ্যে বিশেষ করে অ্যালমন্ড, ওয়ালনাট, কাঠবাদাম, পেস্তা বাদামের মধ্যে রয়েছে ভালো পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টি, যা আমাদের এজিং প্রসেসকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে। আবার বাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা বার্ধক্যকে প্রতিরোধ করে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের হাত থেকে আমাদের হার্টকে এবং ব্রেনকে প্রোটেক্ট করে।
চার, গ্রিন টি বা সবুজ চা। কিছুদিন আগে পর্যন্ত আমাদের সমাজে এই গ্রিন টি বা সবুজ চা পান করার প্রচলন তেমন ভাবে না থাকলেও বর্তমানে অনেক স্বাস্থ্য সচেতন মানুষ নিয়মিত গ্রিন টি পান করে থাকেন। আপনি জানলে অবাক হবেন, এই গ্রিন টির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রিন টির মধ্যে রয়েছে পলিফেনল নামে একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স বাড়ার সাথে সাথে আমাদের কগনিটিভ ফাংশন হ্রাস হওয়াকে বাধা দেয়, আমাদের স্মরণ শক্তিকে বাড়িয়ে দেয়, আমাদের চামড়া কুচকানোকে রোধ করে, আমাদের চলাফেরাকে স্বাভাবিক রাখে। পাঁচ, ডার্ক চকলেট। এটি এক ধরনের চকলেট। বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এই চকলেটটি খুবই জনপ্রিয়। এটি খেতে একটি তেতো লাগে ঠিকই, কোনো কোনো ক্ষেত্রে এই চকলেটটির মধ্যে সত্তর পার্সেন্ট কোকাসোলিড থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে এইটটি পার্সেন্ট পর্যন্ত কোকোসোলিড থাকে। যত বেশি কোকোসোলিড থাকবে সেটি খেতে তত বেশি তেতো লাগবে। এই ডার্ক চকলেটের মধ্যে রয়েছে ট্রিপ্টোফ্যান নামে একটি যৌগ, যা মনকে উৎফুল্ল রাখে, মনকে বিষণ্ণতার হাত থেকে দূরে রাখে। এছাড়া ডার্ক চকলেট ডোপামিন হরমোনের নিঃসরণ বাড়িয়ে দিয়ে মনকে উৎফুল্ল রাখে, মনের বিষণ্ণতা দূর করে, ব্রেনকে চাঙ্গা রাখে এবং বার্ধক্য কমাতে দারুণভাবে সাহায্য করে। ছয়, বিভিন্ন ধরনের শাক সবজি, পালং শাক, ব্রোকলি, গাজর, টমেটো। এখন তো সারা বছরই বিশেষ করে শীতকালও এই সবজিগুলি বাজারে দেখতে পাওয়া যায়। পালং শাক এবং ব্রকলির মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিস তো থাকেই, বিশেষ করে ম্যাগনেসিয়াম এবং হিম আয়রন থাকার জন্য রক্তশূন্যতা দূর করার সাথে সাথে এই সমস্ত শাকসবজিগুলি বার্ধক্যকেও প্রতিরোধ করে। ফ্যাটি ফিশ বা চর্বিযুক্ত মাছ, আপনারা সকলেই জানেন মাছে ভাতে বাঙালি। তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, আপনি যত খাবেন আপনি তত বেশি বার্ধক্যকে প্রতিরোধ করতে পারবেন। অনেকে বলে থাকেন মাছের তেল আমাদের হার্টের পক্ষে ক্ষতিকারক, এটি একটি ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা মাত্র। এই তৈলাক্ত মাছের মধ্যে omega three, omega six, omega nine fatty acid আছে, যা বার্ধক্যকে প্রতিরোধ করতে দারুণভাবে কার্যকরী। আবার তৈলাক্ত মাছের মধ্যে সেলেনিয়াম নামে একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যা বার্ধক্যকে প্রতিরোধ করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে এই সমস্ত খাদ্য খাবারকে রাখার সাথে সাথে আমাদের লাইফস্টাইলকে মডিফিকেশন করতে হবে। ধূমপান এবং মদ্যপানকে পরিত্যাগ করতে হবে, শরীরের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, মনকে ভালো রাখা, মনকে দুশ্চিন্তা মুক্ত রাখা, পজিটিভ চিন্তা করা, নেগেটিভ চিন্তাকে দূরে রাখা, প্রয়োজনে ব্যায়াম এবং মেডিটেশনের সাহায্য নিতে পারেন। বন্ধুরা, এখন আমি আলোচনা করব এমন একটি মেডিসিন নিয়ে যা এজিং প্রসেসকে বা বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। আপনারা সকলেই জানেন মেটফরমিন একটি অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যা টাইপ টু ডায়াবেটিস চিকিৎসা বহুল পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মেটফরমিন এই ওষুধটি বার্ধক্যের বিভিন্ন প্রক্রিয়া প্রতিরোধ বা ধীর করতে সাহায্য করে থাকে। কিছু গবেষণায় এটাও দেখা গেছে যে মেটফরমিন টেলোমিয়ারের ছোট হওয়ার গতি কমাতে সাহায্য করে। ডায়াবেটিস চিকিৎসা ছাড়া বার্ধক্য প্রতিরোধে মেটফরমিন ব্যবহারের ছাড়পত্র এখনো দেওয়া হয়নি। তবে আমি নিশ্চিত আশাবাদী আগামী দিনে এই মেটফরমিনই হয়ে উঠতে পারে এজিং প্রসেসকে বা বার্ধক্যকে প্রতিরোধ করার আলাদিনের আশ্চর্য প্রদীপ। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।